বৃষ্টিতে রাস্তা তো কাদা হয়েছেই, আর পুকুরটাও দেখো পুরো ভর্তি হয়ে গেছে। আর আমি এই কাদা বৃষ্টিতে চলে এসেছি বাবার বাড়িতে। এত কাদা, চারিদিকে জল ভর্তি হয়ে গেছে, এগুলো দেখে আমার একটুও কষ্ট হচ্ছে না, কারণ আমি এখানটায় যার জন্য এসেছি সেটা কিন্তু হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু বন্ধ হয়।
নি তে
এখানটায় এসেই বেরিয়ে পড়েছি কাদা। শুধু আমি একা নয় কিন্তু, দেখো কতজন মিলে রয়েছে।
আর
আর এদিকে দেখো রাস্তার এক সাইডে লাইট দেওয়া হচ্ছে।
এ
এখানটায় সবাই এতটাই হ্যাপি যে কাদাও মানছে না।
কেউ
এদিকে দেখো কাণ্ড, দড়ি শেষ হয়ে গেছে, তাই দেখো খড় দিয়ে এই লাইটটা বাঁধছে।
আ
আমরা তো এটা দেখে হাসি থামাতে পারছি না। তোমাদেরকে তো জানানোই হয়নি এখানটায় এত লাইট কিসের জন্য দেওয়া হচ্ছে।
আছে
আসলে আমি লক্ষ্মী পুজোতে বাবার বাড়িতে এসেছিলাম, আর এই ক্লিপটা ছিল লক্ষ্মী পুজোর আগের দিন।
এর
এটা হলো গিয়ে লক্ষ্মী পুজোর প্যান্ডেল। প্যান্ডেলটা কিন্তু এখনো পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি, আরো অনেক কিছু বাকি রয়েছে। এই যে দেখো রাতের ভিউটা কতটা সুন্দর লাগছে। সন্ধ্যের টাইমে আমি যাচ্ছিলাম বাজারে, দেখলাম লাইটটা জ্বালানো রয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আজ।
আজকে কিন্তু বাজার থেকে তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ এখানটায় এলে আলপনা দিতে হবে। সেই ভিডিওটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো টাটা।